হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম কাপড় বিডি থেকে নতুন একটা ভিডিও নিয়ে। একদম অরিজিনাল অথেন্টিক ড্রেসগুলো আমরা আজকে একদম স্টক ক্লিয়ারেন্স ঈদ সালামি অফার দিয়ে দিব। ঈদ পরবর্তী সালামি অফার, প্রত্যেকটা ড্রেস একদম মার্কেট থেকে হাজার টাকা কম পাবেন ইনশাল্লাহ, একটু বলতে পারি। চলুন ড্রেসগুলো দেখাই দিব, প্রাইসটা বলে দিব। প্রথমে একটা রেড অ্যাঞ্জেল দিয়ে শুরু করতেছি। এত সুন্দর, এত হিট একটা ড্রেস ভিউয়ার্স, দেখেন একদম টকটকে রেড কালারের মধ্যে আছে। এটা একদম পার্টি একটা ওয়্যার, এটা একদম অরিজিনাল ইন্ডিয়ান সি ফেফসের ড্রেস। এটা ফেব্রিক্সটা হচ্ছে একদম আপনার হচ্ছে নেটের মধ্যে আছে, অল ওভার কাজ করা, ম্যাচিং সুতা দিয়ে কাজ করা আছে, ম্যাচিং সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, একদম অল ওভার এমব্রয়ডারি। নেকে একটা প্যানেল করা আছে, চমৎকার ইয়োক প্যানেল করা আছে। এটা হচ্ছে সিলভার সিকোয়েন্স করা আছে এবং হচ্ছে জরি সুতার কাজ করা আছে, চমৎকার হয়। আর বাকিটা অল ওভার কিন্তু আপনার এই যে নেকের প্যানেলটা আর হচ্ছে নিচের প্যানেলটা হচ্ছে সেম ম্যাচিং, আপনার হচ্ছে খুব সুন্দর করে সিলভার সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে। আর বাকিটা কিন্তু অল ওভার একদম ম্যাচিং একটা সুতার কাজ করা আছে, সিকোয়েন্স কাজ করা আছে। রেড, একদম টকটকে রেড কালার হবে। এটা হচ্ছে সাথে ইনার এবং আপনার হচ্ছে প্যান্টের কাপড় পাচ্ছেন একদম অরিজিনাল ইন্ডিয়ান সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে। আর এটার হাতাটা হচ্ছে সেম জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা ওয়ার্ক হবে আছে, একদম সফট নেটের মধ্যে হবে। পার্টি ড্রেস, ইন্ডিয়ান ড্রেস এখন আসে আসে না বেসিক্যালি, এই জন্য আমাদের যেগুলো আছে আমরা স্টক ক্লিয়ারেন্স অফারে দিচ্ছি। প্রত্যেকটা ড্রেস মিস করবেন না, এমন একটা প্রাইজে পাবেন আজকের এই ড্রেসগুলো, জাস্ট অবিশ্বাস্য। দেখেন কি সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, চমৎকার দোপাট্টা, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে কাজটা করা আছে নেটের। এটা প্রাইস ছিল আপনার উনত্রিশশো পঞ্চাশ টাকা, এখন দিয়ে দিব অনলি অনলি সাত বাইশশো টাকা দিয়ে দিব, অনলি অফার প্রাইসে বাইশশো টাকা। আপনি একটা লোকাল ড্রেস কিনতে গেলেও কিন্তু আপনাদের মিনিমাম বাইশশো পঁচিশশো টাকা লাগে একটু ভালো মানের কিনতে গেলে। এটা দেখেন আরেকটা সুন্দর ড্রেস, অনেক হিট একটা ডিজাইনের ড্রেস। এটা হচ্ছে ফেব্রিকের, ফেব্রিক রোজম্যান ব্র্যান্ডের ড্রেস। এত সুন্দর একটা কালার, কফি কালারের মধ্যে আছে বিয়াস, অল ওভার সিকোয়েন্স করা আছে, ম্যাচিং সিকোয়েন্স করা আছে, সুতো দিয়ে কাজ করা আছে, ফুললি ফুল নেটের মধ্যে আছে, পার্টি ওয়্যার এগুলো ফুললি ফুল গর্জিয়াস। এবং নিচের দিকে ফ্রেল করা আছে খুব সুন্দর করে নেট দিয়ে। আর সাথে হচ্ছে স্লিভস, ইনার এবং প্যান্টের কাপড় দেওয়া আছে সফট সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে। এটা হচ্ছে আপনার স্লিভসের পোর্শন, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে গর্জিয়াস কাজ করা আছে। বাকি পার্ট দেখাই দিব। ইনার ওড়না প্যান্টের কাপড় সহ ফোর পিস প্রত্যেকটা ড্রেস। আর এগুলো পাচ্ছেন ফ্রি সাইজ, লং থাকছে ফিফটি ফাইভ, বডি লং থাকছে ফর্টি ফাইভ, বডি থাকছে ফিফটি ফাইভ প্লাস। এটা হচ্ছে আপনার ওড়নাটা, নেটের ওড়না, পার্টি ওড়না, অল ওভার ওড়নায় কিন্তু জামার সাথে ম্যাচ করে সিকোয়েন্স করা আছে এবং ওড়নার চারপাশে এভাবে ফ্রেল করা আছে। এটা আমরা দিয়ে দিব অনলি বাইশশো টাকা, অনলি বাইশশো টাকা অফার প্রাইস, লসের দাম এগুলো। প্রত্যেকটা ড্রেস একদম পাচ্ছেন মানে সেরা অফার প্রাইসে পাচ্ছেন প্রত্যেকটা ড্রেস। এটা দেখেন আরেকটা সুন্দর ড্রেস, অনেক হিট একটা ডিজাইনের ড্রেস দিয়ে আছে, এত সুন্দর একটা কালার, একদম লেমন কালারের মধ্যে আছে, পার্ল করা আছে, সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে, স্টোন করা আছে, ফুললি ফুল। এটা ইনারটা অ্যাটাচ করা নাই, ইনারটা অ্যাটাচ করলে কালারটা সুন্দর পারফেক্ট আসবে। অনেক সুন্দর একটা লাক্সারি ড্রেস। এবং নিচের দিকে দেখেন কি সুন্দর করে ফ্রেলটা করা থাকবে, খুব সুন্দর করে এখানে এটি স্টোন করা আছে, সুতার কাজ করা আছে। এটা হচ্ছে স্লিভসের পোর্শন, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে কাজগুলো করা আছে। এই যে সুতার মধ্যে আবার স্টোন বসানো আছে, ফ্রেল করা আছে। অনেক লাক্সারি একটা ড্রেস অর্গানজা মসলিনের মধ্যে। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সফট সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে। এটা হচ্ছে প্যান্টের প্যাচ দেওয়া আছে।
এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, সেম ম্যাচিং ওড়না, ডিজাইনের ওড়না, অর্গানজা মসলিনের, যেমন বড় তেমন চওড়া। ওড়নাতে পার্লগুলা করা আছে, এমব্রয়ডারি করা আছে, পার্লগুলো কিন্তু লক পার্ল, আর দুই পাশে কাটওয়ার্ক সিকোয়েন্স করা আছে, আর বাকি দুই পাশে ফেল করা আছে। বিয়ার্স প্রাইস দিয়ে দিব অনলি বাইশশো টাকা। এগুলা তিন হাজার টাকা প্লাস দাম। বর্তমানে যদি মার্কেটে পান এগুলো বত্রিশশো পঁয়ত্রিশশো সেল করে, কারণ যেহেতু ইন্ডিয়ান ড্রেস আসে না, সবাই বাড়াইয়া সেল করে প্রাইসটা, আমরা আবার কমাই দিলাম। খুব সুন্দর আরেকটা ড্রেস, এত সুন্দর একটা কালার, এত সুন্দর একটা ডিজাইনার ড্রেস ভিউয়ার্স। খুব সুন্দর করে দেখেন অল ওভার জামাতে কি সুন্দর করে পার্ল করা আছে, ম্যাট সিকোয়েন্স করা আছে, সুতোর এমব্রয়ডারি করা আছে টপ টু বটম, নেক থেকে শুরু করে দামান portion, lower portion all over কিন্তু সেমভাবে চমৎকার কাজ করা আছে। অনেক সুন্দর একটা ড্রেস এটা। এটা হচ্ছে আপনার স্লিভসের পোর্শন, জামার সাথে ম্যাচ করে কাজ হবে, বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং, সফট সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে। ওড়নাটা হবে পিওরের মধ্যে, অনেক সুন্দর। আর ইন্ডিয়ান এই পিওরগুলো এত সফট, আর দুই পাশে কিন্তু এই যে অর্গানজার প্যানেল করা আছে মোটা করে এই পাশে এবং এই পাশে। এটা আমরা সেম প্রাইস দিয়ে দিব অনলি বাইশশো টাকায়। এগুলা উনত্রিশশো পঞ্চাশের ড্রেস বিয়াস, প্রত্যেকটা ড্রেস একটা থেকে আরেকটা বেশি সুন্দর, সব বাছাই করা করা হিট ডিজাইনের ড্রেসগুলো। এটা দেখেন একটা সুন্দর, একদম লেমন কালারের মধ্যে আছে, এত সুন্দর একটা ক্লাসি ড্রেস বিয়াস, একদম সফট, যেটা অর্গানজা মসলিন, খসখসে না। এটা হচ্ছে আপনার সুন্দর একটা জরি, হালকা জরি সিকোয়েন্সের কাজ করা আছে, সুতোর কাজ করা আছে, এমব্রয়ডারি টপ টু বটম। ইনারটা অ্যাটাচ করলে কালারটা অনেক সুন্দর পারফেক্ট আসবে, একদমই টপ টু বটম অনেক সুন্দর কাজ করা আছে। এবং লোয়ার পোর্শন দেখেন কি সুন্দর করে কাটওয়ার্ক করা আছে, স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা কাজ হবে স্লিভসের পোর্শনে। ব্যাক পার্টটা প্লেন থাকছে। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সফট সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, সফট নেটের মধ্যে আছে, চমৎকার, জামার সাথে ম্যাচ করে হালকা কাজ হবে। প্রাইস থাকছে মাত্র বাইশশো টাকা। এবার সবগুলা উনত্রিশশো পঞ্চাশ, তিন হাজার পঞ্চাশ, বত্রিশশো পঞ্চাশের ড্রেস। এটা দেখেন আরেকটা সুন্দর ড্রেস দেখে, এত সুন্দর কালারফুল একটা ড্রেস ভিউয়ার্স। এসব ড্রেস আমরা লস প্রাইসে আপনাকে দিচ্ছি, একদমই একদমই সুপার হিট ডিজাইনের ড্রেসগুলো, অরিজিনাল ইন্ডিয়ান, সি এর ট্যাগসহ দেওয়া আছে ভিউয়ার্স। সো আপনি চাইলে সরাসরি শোরুমে এসে পারচেস করতে পারবেন। দেখেন কি সুন্দর কালারফুলটা, এটা দুইটা কালারে কন্ট্রাস্ট, আপনার হচ্ছে রানি কালার এবং মাস্টার্ড কালারের মধ্যে আছে। এখানে কাজগুলো দেখেন, পাড়ের কাজ করা, জরি সুতা, সিকোয়েন্স, এমব্রয়ডারি কাজ করা, স্লিভসে কাজ হবে জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে, অনেক সুন্দর একটা ড্রেস। এটাও আমরা অফারে দিয়ে দিব। এটা হচ্ছে ইনার আর প্যান্টটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে আছে, ওড়নাটাও কিন্তু জামার সাথে ম্যাচ করে দুইটা কালারে সেট করা। এগুলো সব, এটা কিন্তু বত্রিশশো পঞ্চাশের ড্রেস ভিউয়ার্স, একদম লস দামে দিচ্ছি। দেখেন ওড়নাটা দেখেন কত সুন্দর ওড়না, বড় ওড়না, ওড়নায় পালগুলা করা আছে, পালগুলো লক করা এবং দুই পাশে ডিজাইনটা এত সুন্দর, জাস্ট এক্সক্লুসিভ একটা ড্রেস পাচ্ছেন নাম মাত্র দামে, মাত্র বাইশশো টাকা পাচ্ছেন এগুলা সব। এগুলা বত্রিশশো পঞ্চাশের ড্রেস। এবার আমরা একটা আরেকটা ড্রেস দেখাই, খুব সুন্দর একটা ড্রেস, এটাও আমরা অফারে দিব। মোট কথা আজকে ভিডিওর প্রত্যেকটা ড্রেসে আমরা অফার প্রাইসে আপনাকে দিচ্ছি, সেরা অফার বলা যায়। সো এগুলো স্টক শেষ তো অফার শেষ, এগুলো রিস্টক হবে না। খুব সুন্দর একটা কালেকশন দেখেন কি সুন্দর, একদম সফট অর্গানজা মসলিনের মধ্যে কাজগুলো দেখেন, এখানে স্টোন করা আছে, পার্ল করা আছে, সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে, টপ টু বটম। এত সুন্দর একটা ডিজাইনের কালেকশন। এটা ইনারটা অ্যাটাচ করলে কালারটা আরো সুন্দর পারফেক্ট আসবে। টপ টু বটম খুব সুন্দর করে কাজগুলো করা আছে, স্লিভসে কাজ হবে। এই যে এই হচ্ছে স্লিভসের পোর্শনটা, এবং সি এর কিন্তু ট্যাগ দেওয়া আছে, সি এর ট্যাগসও দেওয়া আছে।
বাকি পার্ট দেখাই দিব। ড্রেসগুলো ফ্রি সাইজ পাচ্ছেন। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট, ইনারটা অ্যাটাচ করলে কালারটা অনেক সুন্দর পারফেক্ট আসে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, চমৎকার ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা আছে, সুতার কাজ করা আছে, অল ওভার ওড়নায় কিন্তু সুতার কাজ করা আছে, আড়ি সুতার কাজ করা আছে, দুই পাশে আবার মাল্টি কালার সুতার কাজ করা আছে। প্রাইস থাকবে অনলি অনলি কত? প্রাইস থাকবে অনলি অনলি বাইশশো টাকা। এটা কিন্তু আপনার উনত্রিশশো পঞ্চাশের ড্রেস। এটা দেখাই, এটা হচ্ছে আর একটা সুন্দর ড্রেস, অর্গানজা মসলিনের অনেক হিট একটা ড্রেস ভিউয়ার্স। দেখেন ডিজাইনটা দেখেন জাস্ট। সো এগুলা কিন্তু অ্যাভেলেবেল পাবেনও না, পাইলেও আপনার মিনিমাম তিনের উপরে লাগবে প্রত্যেকটা ড্রেস। খুব সুন্দর করে নেকে রিয়েল মিরর যে কাজ করা আছে, পার্ল করা আছে, জরি সুতা কাজ করা আছে, আপনার হচ্ছে সিকোয়েন্সে করা আছে। দেখেন এই যে এটা হচ্ছে নেক, এটা হচ্ছে দামানটা, এবং দেখেন এই যে এই যে লোয়ার পোর্শনটা দেখেন, দামান থেকে শুরু করে লোয়ার পোর্শন কি সুন্দর করে ডিজাইন করা, নিচে ফ্রেল করা আছে, ব্যাক পোর্শনটা প্লেন থাকবে। এটা হচ্ছে আপনার স্লিভসের পোর্শন, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে গর্জিয়াস কাজ করা আছে। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সফট সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, ডিজাইনার ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা আছে। প্রাইস থাকবে অনলি অনলি বাইশশো টাকা। প্রত্যেকটা ড্রেস আমরা অফার দামে দিচ্ছি। এটার তিনটা কালার অ্যাভেলেবেল আছে, এটাও কিন্তু আমরা অফারে দিয়ে দিব। এই অফার মানে কি, এগুলা হোলসেল প্রাইসই পঁচিশশো ছাব্বিশশো প্লাস, কোনোটা সাতাশ সাতাশশো টাকা আছে হোলসেল প্রাইস। সো এটা হচ্ছে আপনার চমৎকার একটা ড্রেস, একদমই সফট অর্গানজা মসলিনের মধ্যে, অল ওভার কিন্তু আপনার জরি সুতার কাজ করা আছে, সিকোয়েন্স টাইপের, অল ওভার এমব্রয়ডারি করা আছে টপ টু বটম। এত সুন্দর একটা ড্রেস দেখেন, একদম সফট, একদম রোজম্যান ফেব্রিক, রোজম্যান ব্র্যান্ডের ড্রেস। এবং লোয়ার পোর্শন দেখেন কি সুন্দর করে হেভি একটা এমব্রয়ডারি করা আছে। আর হচ্ছে ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, স্লিভসে কাজ হবে। অনেক সুন্দর একটা সুপার হিট ডিজাইনের ড্রেস। এটা হচ্ছে স্লিভসের পোর্শন, জামার সাথে ম্যাচ করে কাজ আছে। আর এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সফট সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে অরিজিনালটা। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা গোল্ডেন কালারের মধ্যে আছে, নেটের ওড়না, বড় ওড়না, দেখেন কি সুন্দর, ওড়নাটা অনেক বেশি বড়, চমৎকার একটা এক্সক্লুসিভ ড্রেস। এটাও কিন্তু আমরা অফারে দিচ্ছি, একদমই সেরা অফার, মাত্র বাইশশো টাকা। এটা উনত্রিশশো পঞ্চাশের ড্রেস বাইশশো টাকা দিচ্ছে আপনাদেরকে। এটা কালার হবে তিনটা, এটা হচ্ছে অলিভ কালার, খুবই সুন্দর। এটা কিন্তু প্যানেলও আছে, ভিতরে প্যানেলটা অ্যাড করা আছে, আপনার প্যান্টের প্যানেল সহ দেওয়া আছে। একদম ফেব্রিক রোজম্যান ব্র্যান্ডের ড্রেস, অলিভ কালারের মধ্যে আছে, অল ওভার কাজ করা, ফুললি ফুল। বাকি পার্ট দেখাই দিব। ভিতরে ইনার ইনার সহ থাকবে, ইনার হচ্ছে, এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সফট সিল্কি শ্যান্টেন, খোলা লাগবে না ফেব্রিক্সের মধ্যে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, ওড়নাগুলি সেম থাকবে গোল্ডেন কালারের মধ্যে, নেটের ওড়না, জামাটা হচ্ছে অর্গানজা মসলিন। এটা হচ্ছে আরেকটা কালার, ব্ল্যাক কালার। যার যেটা লাগবে নিয়ে নেবেন। এগুলা কিন্তু আর হোলসেল দাম জিজ্ঞেস করেন না, কারণ হোলসেল দাম এগুলা পঁচিশশো ছাব্বিশশো প্লাস। সো এখন অফার দিচ্ছি বাইশশো টাকা মাত্র, একদম অফার। ফ্রেশ ড্রেস, কোনো প্রবলেম নেই, আপনারা চাইলে আমাদের শোরুমে এসে পারচেস করতে পারবেন। ব্ল্যাক কালার প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা গোল্ডেন কালারের মধ্যে। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number হচ্ছে আশি একাশি। আর শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।